আসসালামু আলাইকুম। গরমের মধ্যে লেবু বাগানে ঘুরতে আসলাম। অনেক গরম, ঘামতেছি। দেখেন লেবু গাছ, এই যে লেবু ধরে আছে, অনেক বড় বাগান, পুরো এটা লেবু বাগান। প্রায় 1-1.5 বিঘা জমির মধ্যে এই লেবু বাগান। দেখেন কত সুন্দর করে। দেখেন প্রচুর লেবু ধরছে। তবে বৃষ্টি হলে হয়তো আরো হইতো, বৃষ্টি না হওয়ার কারণে হয়তো একটু কম ধরেছে। এই যে দেখেন লেবু, অনেক লেবু। তাপমাত্রা 38 গ্রাম, তারপরেও কত গরম। তাপমাত্রা 38 ডিগ্রি। লেবু বাগান দেখানোর জন্য আসলাম যে লেবু গাছ, এই লেবুগুলা বিদেশে যায় বেশি, এই লেবুগুলা বিদেশে বেশি যায়। এই লেবুর মানে রস যেমন তেমন, এই লেবুর ইগুলা কিন্তু টক হয় না, ছালগুলা টক হয় না, এগুলা চাবিয়ে খেলে টক লাগে না এবং সালাতের মতো করে খাওয়া যায়। দেখেন কত বড় গাছ, কত মোটা গাছ। এই যে গাছ এদিক দিয়ে যে অনেকগুলা, অনেক লেবু ধরছে। লেবু কেবল ছোট ছোট। এই যে দেখেন অনেক লেবু, প্রচুর লেবু ধরছে। এগুলা এখন অনেক ছোট, এগুলা অনেক বড় হবে। দেখেন কত গাছ, অনেক গাছ, অনেক গাছ। এবং গাছগুলোর বয়স অনেক মনে হয়, কারণ গাছ যেভাবে যেরকম মোটা। দেখেন গাছের এই যে গোড়া, এই গাছের ডাল দেখেন কত দূর চলে গেছে। এই দেখেন এখানে অনেকগুলা লেবু ধরছে, সারা বাগান জুড়েই লেবু ধরছে। এখানে যে কিভাবে কি সুন্দরভাবে ধরে আছে দেখেন, অনেক সুন্দর লাগতেছে। গরমের মধ্যে আসছি, তারপরেও এগুলো দেখে ভালো লাগতেছে। গ্রামের এই জিনিসগুলোই খুব ভালো লাগে। দেখেন তো এ পর্যন্তই। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।